মনে করেন একটা বাজার আপনাদের একটা বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহবাক ব্যবসা হালাল করেছে না হারাম করেছেন হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্স প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা ব্যবসায়ীরা ব্যবসা করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আর এক ভাই লস এমনটা হয় কিনা আল্লাপাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ ওপরে আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পরশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝান ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সার্কুলেট করেন ঘুরতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিসিকটা নিয়ন্ত্রণ করে সরাসরি আল্লাহ পাক পাক কারো সম্পদ নেন কারোকে দেন দেন কারো কাছ থেকে নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাপাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন এরপরে যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত আছে আছে কি জাকাত আছে এখন পরিমাণ দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ পাক ঘোরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সদাকাত আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাহ পাক কিন্তু সদকা করতে উৎসাহিত করে এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বিভিন্ন যুদ্ধ এবং জিহাদ করতেন করতেন কিনা না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুবহানাল্লাহ পড়তেন হ্যাঁ এখন নাকি বদরহুদ তো হয়নি ইসলামে হয়েছে বদরহুদ বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপর বাবা অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করেছে এগুলো কি ইতিহাসে আছে কি নাই যখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি গনিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পালিয়ে যায় এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধে জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে খনিজ সম্পতি চলে আসছে বুঝতে পারছেন কি ভাই কিছু আচ্ছা গঠিন হচ্ছে আলোচনা করবে আচ্ছা একটু গঠিন শোনেন খালি কি আর উঠে দেই উঠে উট করা ঢেলে দেই যা খাই কফি গায়ে শুন হবে হ্যাঁ এগুলো শুনতে হবে খালি ভালো করে শুনি ইছ এখন চল মানে চলমান সিস্টেমে কি সমস্যা যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নেবেন সুদ করে কি লসের ঝুঁকি নেবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করে একজন লস করে কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এ আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকার দেউলিয়া হয়ে যাবে একটা একটা করে কথা বলেছিলাম বলেছিল কি অর্থনৈতিক কথা বলে পাকিস্তানের কথা বলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বললেই বাকে বুঝাবেই বাকে আর আল্লাহ আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু অন্তত গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন একবারে যদি নেগলেক্ট করে রাত দূর এসব কথা শোনানি দরকার তাহলে তার কিছু হইল সমস্যা নাই আমাদের কাজ কি ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির আল্লাহ পাক আল্লাহ আল্লাহর দ্বীনের দায়িত্ব দিয়েছেন তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতির কার উপরে তোমরা দারোগা নও চাপ দিয়ে মানাতে হবে এই দায়িত্ব তোমাকে দেয়া হয় না জাস্ট বলে দিয়া চলে আসো সমস্যা তুমি উপদেশ দিবে হেন যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদভিত্তি এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্দাগুলা স্যাংশনগুলো কলাপ করাপশনগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম পরিপূর্ণরূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কয়টা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এই করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজি খালি ফরজ জাগাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাগাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাছ আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাছ মান ফর রক্কা বা ইনসোলা আতিবাস জাকা যে ব্যক্তি সলাত এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারাজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ মানুষ যুগে কিছু মানুষ জাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ নরম মানুষ নামাজে দাঁড়ালেই ঝটঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করে একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাগাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল হনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে তারপর তো আইএমএফ বুঝবেন না ওইটা দিয়ে যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলার দড়ি চিপে রেখে দেবে এটা যারা এখানে বিক্ষোভ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগে রেখে দেবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে একেবারে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে তারপর রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিছু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে নাম শেষ শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন শুননা আল্লাপাক শুধু এই যে ঝাড়ফুঁক করার জন্যে আর তাবিজ করার জন্যে হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাহ নাজিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলেছে না হলো ভাববোই সুরা নাহাল আয়াত নম্বর ঊননব্বই এইট্টি নাইন আল্লাহব্বাক বলস বলছেন উসমিল্লা রহমান রহিম ও ন্যাজল না আইলাইকেল কিতাব ভেরোবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজি করে দিয়েছি মানে কোরআন তিবিয়ান লিকুল্লিশাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবেন স ব্যাখ্যা করে কি না কোরান প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কিনা বা হু এবং কোরান হবে আমাদের জন্য হেদায়ত মানে পথনির্দেশ গাইডেন্স রহমেচান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া অবুশ্র আলীল মুসলিম আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলি সুফান এই কোরান যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে এই সমাধান কেমন করে বের করব আল্লাহ আমাদেরকে এমন ওলামায় কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরান এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে ইচ্ছা আল্লাহ পাক আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের উর্দ্ধতন কর্তৃপকৌশল সবাইকে এমন হেদায়েত দান করো যে হেদায়েতের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমনভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে সব এমন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যদি এই এস্টিমেশনগুলো যতদিন পর্যন্ত না মুসলমানরা এই বিশ্বটাকে আবার শাসন না করছে বিশ্বাস করলেন না আমরা এখন হতাশ প্রিয় ভাইরা কিভাবে সম্ভব হবে আগে তো আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে নাকি তাহলে আমরা এক নিয়াত করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার এলেম অর্জন করবো ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুফতি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবে কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ পাক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের ইলম অর্জন করাটা ফরজ এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো ইনশাআল্লাহ মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ বাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন যে কথা বলতে এসেছি গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর আসতে জাকাত দিয়ে দিয়ে এবং আল্লাহর আসতে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হইন না হবে সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা এহারিস কেউ সময় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নারজবিল্লা নিজের মাকে কেউ বিয়ে করে এর চেয়ে তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল্লাহআলাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সরের সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এইগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যেটা মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান সবকিছু আল্লাহর সামনে সবকিছু সবকিছু